কাটকা কাটতে দেবো, আগে কাটা কাটবো, তোমারটা না বুবুরটা।
আলিশার বার্থডে দিনে আলিশার জন্য গিফট কেনা হয়েছে সাইকেল এবং আরহামের জন্য।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও। Are you happy? Are
papa
you are happy? তোমার সাইকেল এটা? হ্যাঁ দূরে যাও এখন, দূরে যাও, দুজনে দূরে যাও, দূরে থাকো, দূরে থাকো, কাছে কেউ আসবে না, ঠিক আছে? আমি আগে খুলি এটা। খুলতেছি তো। হ্যাঁ হ্যাঁ কি ওটা?
আবু, এটা কার সাইকেল আব্বু?
এটা কার সাইকেল? এই দূর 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 দূর। ইয়েস,
ওটা এই পাশে রাখো, এই সাইডে রাখো।
বলো। ইয়েস ইয়েস, এই যে খুলবো।
প্রথমে আরহামের সাইকেল ওপেন করা হলো।
দাঁড়াও দাঁড়াও
এই সাইকেলটা আমরা নিয়েছি টার্গেট থেকে। এটা আলিশার।
দাঁড়াও। হ্যাঁ how হ্যাঁ ও এই এটা কই, চাকুটা কই?
help বলতেছে, হেল্প হেল্প করো, ও পারতেছে না।
এই কেচিটা নিয়ে নাও।
বড়টা তুমি ওখানে ফেলে রাখছো।
আমি জানি না। হ্যাঁ দাঁড়াও, একটা রাখতে চাই, ভেড়া খুলে দিই। এই যে এখানে এই রাখা ছিল, এই 1 2, দাঁড়াও, সরো, তুমি সরো, তুমি সরো, তুমি সরো, আমি সব কাজ করতেছি।
আবু তুমি তোমার পেট উঠাই দিছো কেন?
আল্লাহ, পেটে উঠে যাবে।
এটা হচ্ছে এই যে আরহামের 1 to 4 year, 28 ইঞ্চি থেকে 38 হাইট।
দাঁড়াও,
আর আলিশার এটা 3 to 7 ইয়ার মনে হয়। আমার ওপাশে ঘুরে দাও তোমার এই পাশে।
তুমি তো তুমি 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 সরো, তুমি সরো, আমি কাটে খুলতে হবে না, আগে ওপেন করে আগে।
হ্যাঁ, এইটা 3 to 7 year, 38 to 48।
Yes, হ্যাঁ দেখছি, দাঁড়াও। এই যে এটা হলো হ্যান্ডেল। এটা কি? এটার নাম হচ্ছে হ্যান্ডেল।
Handle. Yeah.
সাইকেলের হ্যান্ডেলটা, এটা হলো পেট্রোল।
Pickle.
Yes,
Yeah.
এই যে দাঁড়াও,
And wheel. The big wheel.
বেটা, are you excited বেটা?
আগে ঠিক করে দাও আব্বু।
ঠিক তো করছি, ঠিক করতেছে, ঠিক করতেছে, ঠিক করতেছে।
হেল্প।
আচ্ছা, এই
আমার, are you happy?
Yeah.
তোমার বার্থডে আরেকটা গিফট কই মা? আরেকটা গিফট কই?
বাড়ি
বারবি কোথায়?
Barbie?
Barbie নিয়ে আসো, বারবি। আব্বু এটা কি? এটা এটা কি? কি আব্বা এটা? হ্যাঁ, কি হয়েছে মা? কি হয়েছে আব্বা? তুমি এক্সাইটেড আব্বা? তুমি হ্যাপি? এই যে আলিশার আরেকটা toy Barbie. Are you happy mommy?
Yeah.
তোমার বারবিটা দেখি, বারবিটা। এই যে বারবি।
Wow! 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 Wow!
হ্যাঁ বাবু। ও লাগছে। এটা ঠিক করে দাও, এটা ঠিক করে দাও।
দেখি, দাঁড়াও দাঁড়াও।
ওই যে আব্বু দেখি, এখানে নিয়ে আসো তুমি এটা। ওয়াও,
Only purple. Only purple color.
Purple, yeah. তুমি পার্পল চাচ্ছিলে মা, তোমার জন্য পার্পলই চলে আসছে। এটা colour purple.
It's a color purple.
Yes.
Color the color. এটা উপর করে একটু মামা। এই এরকম করে লাগাই আবু, এরকম করে লাগাই, পুরো করে লাগাই।
দাঁড়াও।
বুঝছো? Oh, the wheel better, ভাইয়া। The wheel. And then I go cycle.
Cycle wheel.
Whoa,
ঘুরে গয়ে গেছে ফের কি বেটা বলো, ঘুরে গেছে, ঘুরে গেছে।
Left.
No, the pillow. Pillow. তোমাকে হেল্প করে দেবো? হ্যাঁ?
কি মা?
আম্মু তোমাকে হেল্প
আগে এটা ওইটা দেখি আমি
আমি
পাই না।
এটা ওই সাইকেল।
আরামের সাইকেল মোটামুটি রেডি, এক পাশের হুইলটা এখনো লাগানো হয় নাই।
হ্যাঁ
ও আব্বু তুমি বসো।
তারপর এটা তারপর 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 এই পাশে তারপর।
আমি আছি।
তুমি আসো।
এই তো বুবু
কি করে?
মামি একটু
দাঁড়াও দাঁড়াও, এখন দুজন দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ এই রে দুটো তুলো।